প্রায় প্রত্যেক বছরই রমজানের শেষ দশকে এতেকাফে থাকতেন।
প্রায় বছরই রমজানের থাকতেন।
গত বছর তার জীবনের শেষ রমজান ছিল, পুরা রমজান তিনি এতেকাফে ছিলেন এবং আমাদেরকে উদ্বুদ্ধ করতেন, আম্মাকেও বলতেন তোমরা বাড়িতে থাকো।
গত বছর তার জীবনের শেষ রমজান ছিল, রমজান তিনি এতেকাফ এবং আমাদেরকে উদ্বুদ্ধ করতেন, আমাকেও বলতেন তোমরা বাড়িতে থাকো।
এবং এই বছর তার বড় আশা ছিল, আমাকেও কয়েকবার বলেছে যে আমি রমজানের কিছুদিন যশোর সতীঘাটা মাদ্রাসায়, ওখানে মৌলানা নাসিরুল্লাহ সাহেবের ওখানে ওখানে এতেকাফ করব, আর কিছুদিন যে মহল্লার মসজিদে আমাদের বাসার পাশে ওখানে এতেকাফ করবে।
এবং এই বছর বড় আশা ছিল, আমাকেও কয়েকবার বলেছে আমি রমজানের কিছুদিন মাদ্রাসায় করব, মহল্লার মসজিদে আমাদের পাশে কাজ করবে।
বাকি আল্লাহর ফয়সালা, শুধু এতটুকু বলবো যে আল্লাহ আমরা আপনার ফয়সালায় সন্তুষ্ট, আপনিও মুফতি সাহেবের উপরে সন্তুষ্ট হয়ে যান, আপনিও মুফতি সাহেবকে জান্নাতুল ফিরদাউসের উঁচু মাকাম নসিব করেন।
ফয়সালা বলবো, আপনার সাহেবের সন্তুষ্ট হয়ে সাহেবকে করেন।
আজকে সারা দেশে আমি ঘুরতেছি, বিশেষ করে দক্ষিণ অঞ্চলে যখন যেখানে যাই পুরা বিভাগে এমন কোন জেলা, থানা, ইউনিয়ন নাই যেখানে মুফতি সাহেব যান না, একটা মসজিদ একটা মাদ্রাসা করেন নাই।
সারা দেশে আমি যেখানে যাই বিভাগে ইউনিয়ন নাই যান না, মসজিদ একটা করেন।
আমরা তো নিজেদের চার দেওয়ালের একটা মাদ্রাসাকে নিজের মাদ্রাসা মনে করে আমরা চব্বিশ ঘন্টা সেখানে সময় দিই, সেটার ফিকির করি।
আমরা তো দেওয়ালের একটা মাদ্রাসাকে মনে করে সময় দিই, ফিকির করি।
আর মুফতি সাহেবকে দেখেছি শুধু এই নিজের একটা নয়, কেমন জানি পুরা দেশের সব মাদ্রাসাগুলিকে নিজের মনে করতেন, সব মসজিদগুলিকে নিজের মনে করতেন।
একটা নয়, পুরা দেশের সব মাদ্রাসাগুলিকে নিজের মনে করতেন, সব মসজিদগুলিকে নিজের মনে করতেন।
যেখানে মসজিদের প্রয়োজন সেখানে মসজিদ করতেন, যেখানে মাদ্রাসার প্রয়োজন সেখানে মাদ্রাসা করতেন।
যেখানে মসজিদের প্রয়োজন সেখানে মসজিদ করতেন, সেখানে মাদ্রাসা করতেন।
এটা এমন নয় যে মানুষের দাওয়াতে গিয়ে, মানুষের অর্থায়নে, মানুষের হাদিয়া নিয়ে সেখানে তিনি যেতেন।
নয় মানুষের দাওয়াতে গিয়ে, মানুষের অর্থায়নে, সেখানে তিনি যেতেন।
এমনও আমি দেখেছি নিজের পয়সা খরচ করে তো গেছেনই, উপরন্তু দুপুরবেলা খাবারেরও কোনো ইন্তজাম নেই, নিজের টাকা দিয়ে হোটেলে খেয়ে এরপরে মসজিদের জন্য, মাদ্রাসার জন্য কাজ করেছেন।
এমনও আমি নিজের পয়সা গেছেনই, ইন্তজাম নেই, টাকা হোটেলে খেয়ে এরপরে মসজিদের জন্য, মাদ্রাসার জন্য কাজ করেছেন।
শতাধিক মসজিদ মাদ্রাসা আমার চোখের সামনে যেখানে গেছে নামাজ পড়েছে।
আমার চোখের সামনে নামাজ পড়েছে।
আল্লাহর জাতের উপরে অগাধ আস্থার বিশ্বাস ছিল।
বিশ্বাস ছিল।
আমরা যেমন মনে করি যদি দেশের প্রধানমন্ত্রী তার কাছে আমার সম্পর্ক তার সাথে ভালো থাকে, তার নাম্বার থাকে, তোমার অনেক সমস্যার সমাধান হবে।
আমরা মনে করি দেশের প্রধানমন্ত্রী কাছে আমার নাম্বার থাকে, অনেক সমস্যার সমাধান হবে।
তো তার তার চেয়েও বেশি যে যিনি প্রধানমন্ত্রীরও রব, তার সাথে যদি সম্পর্ক হয়ে যায় তাহলে তো সব সমস্যার সমাধান হবে।
তার চেয়েও বেশি যে তিনি প্রধানমন্ত্রীরও রব, তার সাথে হয়ে যায় সমাধান হবে।
মারকাজুল উলুম খুলনা তার জ্বলন্ত প্রমাণ।
জ্বলন্ত প্রমাণ।
এই জন্য আমরা বিশেষ করে আমি আজকের এই ফাউন্ডেশন যেটা মুফতি সাহেবের নামে হয়েছে, এই ফাউন্ডেশনের সভাপতি হযরত মাওলানা মুফতি ইউনুস সাহেব, সেক্রেটারি হযরত মাওলানা মুফতি সৈয়দ খলিলুল্লাহ সাহেব, আপনারা এই সংগঠনকে এমনভাবে অগ্রসর করবেন, আমরা আপনাদের সাথে আছি।
আমরা বিশেষ করে আমি আজকের এই ফাউন্ডেশন নামে হয়েছে, ফাউন্ডেশনের ইউনুস সাহেব, সেক্রেটারি হযরত মাওলানা খলিলুল্লাহ সাহেব, এই সংগঠনকে এমনভাবে সাথে আছি।
যে মুফতি সাহেব যে কাজগুলি করেছেন, মসজিদ, মাদ্রাসা, ফতোয়া, মোনাজারা, সমাজ সংস্কারে দাওয়া কেন্দ্রিক যত কাজ তার ছিল, এই কাজগুলি আঞ্জাম দেওয়ার জন্য এক সুন্দর একটা সংগঠন এটা যেটা হয়েছে, যারা দায়িত্বে আছেন আমি আপনাদের মোবারকবাদ জানাই যে আজকে প্রথম একটা প্রোগ্রাম, একটা মুফতি সাহেবের জীবনী মুখতাসার ভাবে মুফতি সৈয়দ খলিলুল্লাহ সাহেব লিখছে, এটাও আজকে ছাপা হওয়ার কথা ছিল, বিশেষ কারণে হয়নি।
কাজগুলি করেছেন, মসজিদ, মাদ্রাসা, ফতোয়া, মুনাজারা, সমাজ সংস্কারে দাওয়া কেন্দ্রিক কাজ তার ছিল, এই কাজগুলি দেওয়ার জন্য সুন্দর একটা সংগঠন হয়েছে। যারা দায়িত্বে আছেন আমি আজকে প্রথম একটা প্রোগ্রাম, জীবনী ভাবে লিখছে, এটাও হওয়ার কথা ছিল, হয়নি, ইনশাআল্লাহ আসবে।
দুই তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ এটা বই আকারে আসবে। সেখানে তার প্রত্যেকটা কাজ, তার প্রত্যেকটা ধমক, তার প্রত্যেকটা বকা, তার প্রত্যেকটা নসিহা, তার প্রত্যেকটা কাজ যেটা আমাদের জন্য পাথেয় হবে ইনশাআল্লাহ।
প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ধমক, বকা, তার নসিহত, তার প্রত্যেকটা কাজ আমাদের হবে ইনশাআল্লাহ।
আসলে বড়রা থাকলে আমরা বুঝি না, তাদের নিয়ামত বাদ দেওয়া।
বড়রা আমরা আমরা
আমরা এই প্রতিষ্ঠানে দুই দুইজন মুরব্বী পেয়েছিলাম, একজন হযরত মাওলানা রফিকুর রহমান রহমতুল্লাহ, যিনি আমাকে আব্বা বলে ডাকতেন।
মুরব্বী পেয়েছি, মৌলানা আব্বা বলে ডাকতেন।
কোন এক ঘটনায় একবার তিনি বলেছিলেন, এখানে মঞ্জুর যেমন আমার একটা ছেলে, আব্দুল্লাহ আমার একটা ছেলে।
ঘটনায় বলেছিলেন, যেমন আমার একটা ছেলে, আমার একটা ছেলে।
এবং টেলিফোনে যখন কথা হইত, এরপরে যখন সামনাসামনি কথা হইতো, আমাকে হুজুর আব্বা বলে ডাকতেন।
কথা হইত, পরে যখন আব্বা বলে ডাকতেন।
তো পিতৃতুল্য মুরব্বী হযরত রফিকুর রহমান রহমতুল্লাহ আলাইহি চলে গেছে। আজ কিছুদিন আগেই তো আমার আব্বা যান রহমতুল্লাহ আলাইহি তিনিও চলে গেলেন।
আব্বা যান চলে গেলেন।
মানুষ দুনিয়ার থেকে যাবে, এটাই নিয়ম।
যাবে, এটাই নিয়ম।
আমরা কেউ চিরদিন থাকবো না, কিন্তু কিছু মানুষের যাওয়া, কিছু মানুষের বিয়োগ এমন যেটা ইতিহাস সৃষ্টি করে, যে আজকে তাদের যাওয়া থেকে, তাদের সবকিছু থেকে আমাদের একটা সবক আছে।
কেউ চিরদিন থাকবো না, যাওয়া বিয়োগ এমন সৃষ্টি করে যাওয়া থেকে আমাদের একটা সবক আছে।
আমি কথা লম্বা করতে চাই না, সময় অনেক কম, শুধু এতটুকু বলবো যে মুফতি সাহেবের রেখে যাওয়া অসমাপ্ত কাজগুলি এই ফাউন্ডেশন ইনশাআল্লাহ একটা একটা করে যেন সামনের দিকে অগ্রসর করে, আল্লাহ সেই তৌফিক দান করেন, আমিন।
লম্বা করতে চাই না, অনেক কম, বলবো কাজগুলি একটা একটা করে অগ্রসর করে আমি দাওয়ানা।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।